যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan চেন্নাইন এফসির বিরুদ্ধে 2-0 গোলে জিতেছে। এই জয়টা কিন্তু mohunbagan কে অনেক আত্মবিশ্বাস দেবে। বলা ভালো যে এই চেন্নাইন এফসির ইয়াং ব্রিগেডের বিরুদ্ধে যেভাবে mohunbagan দল একটা দুর্দান্ত পারফরমেন্স করলো, বিশেষ করে জেমি ম্যাকলারেন অসাধারণ যে দুটো ফিনিশ করলো, সেই দুটোই কিন্তু mohunbagan এর জন্য সবথেকে পজিটিভ দিক এই ম্যাচে। mohunbagan তাদের ফুল টিমটাকেই নামিয়েছিল এবং চেন্নাইন এফসি কিন্তু একটা দুর্দান্ত পারফরমেন্স করেছে। চেন্নাইন এফসির যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। তাদের যে ইয়াং প্লেয়াররা তারা দুর্দান্ত লড়াই করেছে, মাঝ মাঠে বল জেতার চেষ্টা করেছে, ডিফেন্সিভ পজিশানে তারা বল উইন করে কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা করেছে। এই জিনিসগুলো যে করেছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে চেন্নাইন এফসি পরবর্তী যে দুটো ম্যাচ খেলবে সেই দুটো ম্যাচে কিন্তু হাড্ডাহাড্ডি ফাইট দেবে ইস্টবেঙ্গলকে এবং ডেম্পোকে। ডেম্পোর বিরুদ্ধে চেন্নাইন এফসি জেতা উচিত এবং ইস্টবেঙ্গলের সঙ্গে কিন্তু তুল্যমূল্য লড়াই হবে। যদি ইস্টবেঙ্গল গোল মিস করে তাহলে কিন্তু এই চেন্নাইন এফসি 100% ইস্টবেঙ্গলকে হারিয়ে দেবে, কারণ চেন্নাইন এফসির মধ্যে সেই কোয়ালিটি আছে। যদিও তাদের একটাও বিদেশি খেলছে না, এটা চেন্নাইন এফসির একটা মাইনাস পয়েন্ট। তবে চেন্নাইন এফসি চাইবে যে এই ইস্টবেঙ্গল দলকে রুখে দিতে এবং mohunbagan এই ম্যাচে যে জিনিসগুলোর জন্য জয়লাভ করলো, মূলত বলা চলে mohunbagan এর উইঙ্গার পজিশানে লিস্টন কোলাসো একটা দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। এছাড়া জেমি ম্যাকলারেনের দুখানা অনবদ্য গোল, মাঝমাঠটা mohunbagan এর অত্যন্ত ভালো football খেলেছে বলা চলে। আপুইয়া এ কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে দেখিয়েছে। mohunbagan এর সেন্টার ব্যাক পজিশানটাও কিন্তু অত্যন্ত ভালো নামানো হয়েছিল এবং বলা চলে লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানেও যারা খেলেছে দুর্দান্ত খেলেছে এবং সবথেকে ভালো পারফরমেন্স করেছে বলা চলে যে বিশাল কায়েত। এই বিশাল কায়েত কিন্তু একাধিক বল বাঁচিয়েছে, যেটা ইস্টবেঙ্গলের দেবজিৎ মজুমদার ডেম্পো ম্যাচে বাঁচাতে পারেনি। কিন্তু এই বিশাল কায়েতের মধ্যে যে একটা অন্য লেভেলের কোয়ালিটি আছে এটা আমরা হাড়ে হাড়ে বুঝতে পারছি। কারণ বিশাল কায়েত যখন mohunbagan এ ছিল না, অন্য ক্লাবে ছিল, তখন কিন্তু বিশাল কায়েতের পারফরমেন্স অত ভালো ছিল না। ও কিন্তু mohunbagan এর জার্সিতেই নিজের জাত চিনিয়েছে, নিজে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে এবং ভারতবর্ষে গোলকিপিং করা থেকে শুরু করে প্রত্যেকটা বারে তার গোল্ডেন গ্লাভস জেতা থেকে শুরু করে সেটা কিন্তু এই mohunbagan এর থেকেই হয়েছে। তাই আমার মনে হয় যে এই mohunbagan দলের যে বিনাশটা করা হয়েছে, মানে একদম ডিফেন্স থেকে গোলকিপিং থেকে মিডফিল্ডার, মিডফিল্ডার থেকে ফরওয়ার্ড, এই যে জিনিসটা প্রত্যেকটা জায়গায় কিন্তু সলিডনেস আছে এবং প্রত্যেকটা জায়গায় দুর্দান্ত পারফরমেন্স করার প্লেয়াররা আছে। তাই mohunbagan কিন্তু প্রতিটা ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে এগিয়ে যাবে। ইস্টবেঙ্গলের সঙ্গে যে ম্যাচটা হবে ডার্বি, সেই ম্যাচে কিন্তু mohunbagan এর জয় পাওয়ার প্রবল সম্ভাবনা আছে, কারণ mohunbagan দল কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গলের থেকে অনেক ভালো পারফরমেন্স করছে। ইস্টবেঙ্গল দলের পারফরমেন্সের মধ্যে একটা ওপর নিচ হয়। ইস্টবেঙ্গল দলের সবথেকে বড় প্রবলেম হচ্ছে ইস্টবেঙ্গল তো ডার্বিটা মনের জোরে খেলে দেয়, কিন্তু বাদবাকি যেসব ম্যাচগুলো তারা খেলে তারা একদম হতশ্রী পারফরমেন্স করে। তাই আমার মনে হয় যে এই ডার্বি ম্যাচটা ইস্টবেঙ্গলের সঙ্গে mohunbagan এর একটা হাড্ডাহাড্ডি হবে ঠিকই, কিন্তু mohunbagan এই ম্যাচটা বার করে নেবে। কারণ mohunbagan এর কাছে যে ধরনের স্ট্রাইকাররা আছে, যে ধরনের মিডফিল্ড পজিশানে প্লেয়ার আছে, এরা কিন্তু গোল করতে একদম সিদ্ধহস্ত। এবং ডিফেন্ডারের মধ্যে Tom Aldred, Alberto Rodriguez corner ফ্রিকিকের সময় গিয়ে যে কন্ট্রিবিউশনটা করে, যে গোল করে দলকে এগিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, এটাই কিন্তু mohunbagan কে mohunbagan হতে সাহায্য করেছে, যেটা ইস্টবেঙ্গলকে ইস্টবেঙ্গল হতে কিন্তু তাদের প্লেয়াররা সাহায্য করেনি। আনোয়ার আলী এই ইস্টবেঙ্গল দলের সবথেকে বড় প্লেয়ার, কিন্তু আনোয়ার আলী কী করছে? আনোয়ার আলী তো খুব একটা ভালো পারফরমেন্স করছে না। আনোয়ার আলীর মধ্যে দেখা যাচ্ছে যে ব্লকিংয়ের প্রবলেম, আনোয়ার আলী ম্যান মার্কিং করছে যাকে, সেই ম্যান মার্কিংটা সে করলেও কি হবে, তার সত্ত্বেও গোল খেয়ে যাচ্ছে। কারণ তার মধ্যে যে কোয়ালিটিটা থাকা উচিত ছিল, যে ফিটনেস লেভেলটা থাকা উচিত ছিল, সেই জায়গাটায় যেতে পারছে না। সেকেন্ড গোলের ক্ষেত্রে আনোয়ার আলীর আগে আসা উচিত ছিল, যেখান থেকে ব্লকিংটা হতে পারত, কিন্তু আনোয়ার আলী, রাশিদ, সাউল ক্রেসপো এদের ওপর ভরসা রেখেছে। এরা তো, আমি তো মনে করি যে এরা isl খেলার মতো পরিস্থিতিতেই নেই। সেই সব প্লেয়ারদের ওপর ভরসা রেখে এখন এই ইস্টবেঙ্গল দল বুঝছে। আনোয়ার আলী দেখা যাক আর কতদিন ইস্টবেঙ্গলে থাকে। এইভাবে চলতে থাকলে আনোয়ার আলী কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হবে। যতই একটা টাকার ইয়ে থাকুক না কেন, একটা জিনিস মনে রাখতে হবে, পারফরমেন্সই কিন্তু শেষ কথা বলে। তুমি রেগুলার ম্যাচ হারবে, প্রথম রাউন্ডে প্রত্যেক ম্যাচে ফুটে বেরিয়ে আসবে, এটা কিন্তু কোনো প্লেয়ারই চায় না। তাই আমার মনে হয় যে এই আনোয়ার আলী চিন্তা করবে যে আগামী দিনে কি হবে, কারণ অস্কার বুজং যদি কোচিং স্টাফ ছেড়ে যায়, তারপরে যে কোচ আসবে সেই কোচের আন্ডারে যদি আনোয়ার আলী ভালো পারফরমেন্স করতে পারে বা ইস্টবেঙ্গল দল ভালো পারফরমেন্স করে, তবেই কিন্তু ওই আনোয়ার আলী ইস্টবেঙ্গলে থাকবে, নাহলে এই আনোয়ার আলী কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে বেরিয়ে যাবে। তাই মনে হয় যে mohunbagan ভার্সেস ইস্টবেঙ্গল যে ম্যাচটা হবে, সেই ম্যাচে mohunbagan কে সবসময়ই আমরা এগিয়ে রাখবো, কারণ mohunbagan একটা দুর্ধর্ষ দল এবং তারা পারফরমেন্স করে দেখাচ্ছে প্রত্যেকটা জায়গায়। তাই mohunbagan ভার্সেস ইস্টবেঙ্গল ম্যাচে mohunbagan কিন্তু একদম আপার হ্যান্ড হিসেবেই খেলা স্টার্ট করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।